কোনো রকমের যুদ্ধই চায় না বাংলাদেশ। বিমান বাহিনীর মহড়ায় এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়েছেন, বিশ্বে প্রতিনিয়তই যুদ্ধের হুমকিতে থাকতে হচ্ছে। যুদ্ধের প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে ঠেলে দেয়। তাই হুমকি থাকলে প্রস্তুতি না থাকাটা আত্মঘাতী বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দেখতে কুর্মিটোলায় বীরউত্তম একে খন্দকার বিমান ঘাঁটিতে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে দেয়া হয় গার্ড অব অনার। বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধান উপদেষ্টা।
আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না।
বক্তব্যের শুরুতে যুদ্ধের বিরুদ্ধে দেশের অবস্থান জানিয়ে বাস্তবতা স্মরণ করিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, বিশ্বে যেখানে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি, সেখানে প্রস্তুতি না নিয়ে রাখা আত্মঘাতী।
যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
প্রধান উপদেষ্টার প্রত্যাশা, ঐক্যবদ্ধ চেষ্টায় বাংলাদেশ নিরাপদ ও শক্তিশালী হবে।
দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আধুনিক ও সদাপ্রস্তুত বিমান বাহিনী গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ, উন্নত ও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব।